মাহবুদ আলম সাহেব শপথ নিলেন শপথ নেওয়ার পর প্রথমে উনি যে কাজটা করেছেন সেটা হলে উনি শপথ ভঙ্গ করেছেন এবং আমার বিবেচনা পৃথিবীতে আরেকজন ক্যাবিনেটের মেম্বার দেখা যাবে না আমি উপদেষ্টাকে মন্ত্রী মন্ত্রী পদমর্যাদে ধরি পৃথিবীতে উঠে আরেকজন মন্ত্রী পাওয়া যাবে না যিনি নাকি শপথ গ্রহণ করার পর এত দ্রুত শপথ ভঙ্গ করেছেন আপনি দ্বিতীয়টা দেখাতে পারবেন না যেটা মাহবুদ আলম সাহেব করেছেন কিভাবে সেটা আমি বলি উনি প্রথম যে কাজটা করেছেন উনি শপথ নেওয়ার সময় কি কী বলেছেন বলেন তো আপনাদের কি খেয়াল আছে যারা শপথ তো টেলিভিশনে ধারা দেখানো হয়েছে এবং উনি সেখানে কি উচ্চারণ করেছেন শপথের মধ্যে ছিল যে কথা বলে আমি আপনাদের আরেকবার পড়ে শোনাই আপনি একটু মন দিয়ে শোনেন শপথের ভাষ্যগুলি এরকম ছিল আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া সকলের প্রতি না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব একটা বাক্য কি বলেছে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিবে মানে উনি নিজে সংবিধানটাকে রক্ষণ করবে ওনার রক্ষণাবেক্ষণ করবে সমুন্নত রাখবেন এই সংবিধানের প্রত্যেকটা শব্দকে উনি সমর্থন করবে এবং এই নিরাপত্তা বিধান করবে উনি কি সংবিধানকে রক্ষণ করেছেন উনি কি সংবিধানকে সমর্থন করেছেন উনি প্রথম যে কাজটা করেছেন ওখান থেকে ওখানে শপথ নেওয়ার পরে সেটা হলো দরবার হলে বঙ্গবন্ধুর যে ছবিটা আছে ছবিটাকে নামিয়েছেন এবং বঙ্গবন্ধুর ছবি ওখানে থাকবে এটা কিন্তু আমাদের সংবিধানের একটা পার্ট মাথায় রাখবেন এটা কিন্তু সংবিধান বলে এটা কিন্তু কারো আইন না অনেকে বলে এটা শেখ হাসিনা আইন নো এটা সংবিধানে আমাদের সংবিধানের প্রথম ভাগে যে অংশটা আছে সেখানে ক সেখানে চারের কি বলা হয়েছে আপনি আপনি দেখার চাই পড়েও শোনাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস সাহিত্য শাসিত প্রতিষ্ঠান সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয় সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে সংরক্ষণ ও প্রদর্শন করতে হবে প্রদর্শন করতে হবে উনি সেই প্রদর্শিত দরবার হলে যে ছবিটা প্রদর্শন করা হয়েছিল সেই প্রদর্শিত ছবিটা নামিয়ে ফেলেছেন অথচ যখন উনি শপথ নেন তখন কিন্তু ওনার মাথার উপর সেই ছবিটা ছিল দেখুন আপনার সেই ছবি স্ত্রীচিত্র আমরা আপনাদের দেখাচ্ছি মাথার উপর সেই ছবিটা ছিল সেই ছবিটাকে মাথার উপর রেখে উনি সংবিধানের এই সমুন্নত রাখার শপথ নিয়েছেন মানে সংবিধানের আলোকে উনি শপথ নিয়েছেন নিয়ে প্রথমকার যেটা করেছেন ওনার শপথ ভঙ্গ করেছেন মানে সংবিধান লঙ্ঘন করেছেন উনি উনি অনেক কাহিনী বলতেছেন অনেক জ্ঞান দিচ্ছেন জনগণকে উনি তো মোটামুটি সবাই প্রচার করে আমাদের চিফ উপদেষ্টা বলছেন উনি নাকি এই মাস্টার মাইন্ড শোনার পরে ভাব আরো বেড়ে গেছে আমি জানি না কি হয়েছে ওনার মধ্যে কিছু পাগলামি বেড়ে গেছে এগুলি বাহাদুরি নয় আপনাকে মনে রাখতে হবে আপনি এখন একটা মন্ত্রী হয়ে গেছেন আপনার যোগ্যতা থাক বা না থাক আপনাকে কেউ জ্ঞানী বলুক কি মূর্খ বলুক কিছু আসে যায় না আপনি মন্ত্রী আপনি যে কাজটা করবেন সেটা কিন্তু আপনার মন্ত্রণালয় সহ পুরো দেশের সরকারি অফিসগুলো অনুসরণ করবে। আপনাদের কয়েকজনের কারণে আপনারা কয়েকজন বলছেন আপনারা আপনি সংবিধান মানেন না আপনি যদি বলেন এই সংবিধান মানি না তাহলে সংবিধানের অধীনে যে নাস্তে নাস্তে যে শপথ নিলেন কেন নাকি চেয়ারেল কারণে আপনি তো মন্ত্রী হন না আপনাকে মন্ত্রী নিয়োগ করা হয়েছে কে নিয়োগ করেছে প্রেসিডেন্ট নিয়োগ করেছে এবং সেখানে ঘোষণা তো আপনি শুনেছেন কালকে বলতেছে যে প্রেসিডেন্ট আপনাদেরকে উপদেষ্টা নিয়োগ করেছে আপনার কিন্তু ওনার উপদেষ্টা ভাই মানুন যা না তা বলার চেষ্টা করেন না আপনি তো সেটা না কেন বলার চেষ্টা করেন এবং কেবল তাই না আপনি করেছেন পাশাপাশি আপনার যারা অন্য মানে সহযোগী আছে যারা তারা কালকে দেখলাম যে কালকে ঘটনার পরে আজকে দেখলাম যে তিনটা মন্ত্রণালয় থেকে ছবিগুলি নামিয়ে ফেলা হয়েছে কে কে সজীব ভুইয়া যিনি আছেন এখন উনি নতুন দায়িত্ব পেয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয় উনি এখানে যেই ছবি নামিয়েছেন আবার নতুন কালকে যে একজন সংসদ আপনার উপদেষ্টা হয়েছেন শেখ বসির উদ্দিন উনি ওনার দায়িত্বে দুটো মন্ত্রণালয় উনি দুটো মন্ত্রণালয়ে ঢোকার আগে ছবি আগে নামাই নিছেন। উনি উনি জানাইছেন উনি বুঝাইছেন ওনার জাতটা কী বলা বলি হচ্ছিল উনি নাকি জামাতের লোক আর কি জামাতের খুব ঘনিষ্ঠ লোক সেটা সত্য মিথ্যা জানি না তবে উনি প্রথম কাজ যেটা যে যে সংবিধানের আলোকে ওনার শপথ নিয়েছেন যে সংবিধানের অধীনে সে যে সংবিধানকে সমুন্নত এবং সমর্থন করার জন্য ওনারা শপথ করেছেন প্রথম দিনে উনি সে শপথটা ভঙ্গ করেছেন এই হলো আমাদের শেখ বসির উদ্দিন আমাদের বিশাল মন্ত্রী একজন তো এভাবে আমরা কি করব আরেকটা ঘটনা যে আমি আলোচনা শেষ আচ্ছা বলে বিএনপির মহাসচিব রিজবি আহমেদ ওনাকে আমি মোটামুটি একজন জ্ঞানী এবং ধীর স্থির লোক বলে জানতাম উনি করলেনটা কি উনি আজকে মঙ্গলবার বললেন যে ওই ওইখান থেকে ছবিটা নামানোটা ঠিক হয় নাই ভালো কথা বললেন নিয়া ওইখান থেকে উনি আর কথা বললেন যে আমরা বঙ্গ ইয়ে বঙ্গবন্ধু কখনোই ইয়ে বঙ্গবন্ধু ছবি নামাই নাই শেখ মুজিবুর ছবি নামাই নাই ওটা প্রথম নামাই ছিল মোস্তাক পরে আবার জিয়া রহমান যখন দায়িত্বে আসছে তখন ওটা উনি উঠাইছেন এগুলো অনেক বাহাদুর নিছেন তারপরে বলছেন ইতিহাসে যার যেখানে জায়গা তার সেখানে তাকে ততটুকু সম্মান দিতে হবে এটাও ভালো আছে আমার কোনো আপত্তি নেই কিছুক্ষণ পরে অফিসে যে ওনার মনে হলো এটা আমি কী বললাম উনি আমরা একটা বিবৃতির মাধ্যমে এটা প্রত্যাহার করে নিছেন উনি কি বলেছেন ওটা কথাটা আমি আপনাকে পড়ে শোনাই উনি বলেছেন যে আমি মনে করেছিলাম বঙ্গভবনের দরবার কক্ষে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখান থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে মূলত ছবিটি সরানো হয়েছিল বঙ্গভবনের অন্য একটি অফিস রুম থেকে মানে উনি বলছেন যে এটা অন্য অফিস রুম থেকে সরাসে দরবার হল থেকে সরানো হয় ওনার এই বক্তব্য ঠিক না আপনি মাহফুদুল্লাহের বক্তব্যটা স্ট্যাটাসটা পড়েন না আজকে সমস্ত পত্রপত্রিকা বলেন সবাই তো বলেছে ছবিটা সরানো হয়েছে দরবার হল থেকেই তারপরে কথা বলছেন যে শেখ হাসিনা শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে ফ্যাসিবাদের আইনের আইনের কোনো কার্যকর থাকতে পায় না ঠিক আছে ফ্যাসিবাদী আইনের কোনো কার্যকরিতা থাকতে পায় না কিন্তু এটা তো আইন না এটা তো পার্ট অফ কনস্টিটিউশন আপনি বলতে পারেন সংবিধানের ঢোকানো ঠিক হয় না হ্যাঁ ঢোকানো ঠিক হয় না আমিও মানি তো সংবিধান থেকে বের করে দেন সংবিধান থেকে যতক্ষণ পর্যন্ত আপনি বের করে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে মানতে হবে অথবা আপনার আরেকটা কাজ করতে পারতেন এই বিপ্লবী সরকার বলেন গণের সরকার বলেন মাহফুল আলম কেম আমি বলি ভাই আপনি তো লোক এইটুকু কেন বুঝেন না আপনি করলেন না কেন আপনার সংবিধানটাকে স্থগিত রাখতেন ক্ষমতায় এসে সংবিধানটাকে স্থগিত করে দিতেন বলতেন নাকি প্রত্যেকটা সামরিক শাসক করে তারা কি করে ক্ষমতায় এসে প্রথমে সংবিধানকে স্থগিত করে দেয় যে সংবিধান অনুযায়ী কিছু চলবে না কারণ সংবিধান তার সামরিক শাসন নাই তাই তারা স্থগিত করে দেয় আপনারা করতেন ওটা তো করেন নাই ওই সাহস পান নাই অথবা সংবিধান বাতিল করে দিতেন বিপ্লবী সংখ্যা করতেই পারে কোনো সমস্যা নাই ওটা তো করেন নাই ওটা করেন নাই কেন আমরাদের ভয় করেন নাই আপনারা ভেবেছেন সংবিধান বাতিল করলে আমরা আপনাদেরকে সাহায্য করবেন না এই বুদ্ধি আপনাদেরকে নিশ্চয়ই আমরা এইভাবে যান ওভাবে গেছেন যে হাজার হাজার সেলফ কন্ট্রাডিকশনের মধ্যে ঢুকে যাচ্ছেন দেখাচ্ছেন ভাবখানা এমন যে রাষ্ট্রের চেয়ে ব্যক্তি বড় হয়ে গেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর চেয়ে বোধহয় মাহবুজ আলম বড় হয়ে গেছে আর আমি বুঝি না এত এত উপদেষ্টা তাদের কি মেরুদণ্ড এত দুর্বল তাদের মেরুদণ্ড কি এত দুর্বল যে একজনের হুমকিতে সবাই চুপচাপ হয়ে আছেন যেখানে বসে শপথ নিলেন সেই কক্ষে যে ছবিটা ছিল আপনার চলে আসার পর সেই ছবিটা কি করে নামলো তাকে একবার জিজ্ঞাসা করার সাহস আপনাদের নাই এই সাহস এবং এই লোভ নিয়ে ক্ষমতায় আসছেন আপনারা আমি হতাশ আমি চূড়ান্ত হতাশ এ কোন সরকারের হাতে আমরা পড়লাম এ কেমন দুর্বল একদিকে দুর্বল আরেকদিকে দুর্বল